পাঠ করছি বাংলা ভাষারীতি। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলে ভাষা। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও জর্জ গিয়ারসনের মতানুসারে বাংলা ভাষার উদ্ভব হয়েছে মাগধী প্রাকৃত থেকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ অধিকাংশের মতে বাংলা ভাষা উদ্ভবের সময় খ্রিস্টীয় দশম শতক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব হয়েছে গৌড়ীয় প্রাকৃত থেকে। বাংলা ভাষার জন্ম বঙ্গকামরূপী ভাষা থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎসকাল সপ্তম শতক। বাংলা ভাষায় কথা বলে প্রায় ৩০ কোটি মানুষ। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলা ভাষার আদি উৎস ইন্দো ইউরোপীয় ভাষা। তৎসম শব্দ বেশি থাকে সাধু ভাষায়। সংস্কৃতি ব্যুৎপত্তি সম্পন্ন মানুষের ভাষাকে সাধু ভাষা বলে অভিহিত করেছেন রাজা রামমোহন রায়। পৃথিবীর ভাষাগুলোকে ভাগ করা হয় ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে বা বংশে। বাংলা ভাষা যে ভাষা বংশ থেকে এসেছে ইন্দো ইউরোপীয় থেকে শতম শাখা হয়ে বাংলা ভাষার জন্ম। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শাখা দুটি, কেন্তুম এবং শতম। বাংলা ভাষার আদি অধিবাসীগণ যে ভাষাভাষী ছিল অস্ট্রিক। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। বাংলা ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে। বাংলা ভাষার বিবর্তিত রূপ ইন্দো ইউরোপীয়, তারপর ইন্দো ইরানীয়, তারপর ভারতীয় আর্য, তারপর প্রাকৃত এবং তারপরে বাংলা। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। বাংলা ভাষা ও সাহিত্য প্রত্যক্ষভাবে ঋণী অপভ্রংশের কাছে। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত সংস্কৃত ও পালি। সাধুরীতি ও চলিত রীতির পার্থক্য যে পদে বেশি তা হল ক্রিয়া ও সর্বনাম। বাংলা ভাষায় গদ্যরীতি দুটি। বক্তৃতা ও সংলাপের জন্য যে ভাষা বেশি ব্যবহার করা হয় চলিত ভাষা। যে বাক্যটি প্রমিত চলিত রীতিতে লেখা হয়েছে, খেয়ে দেয়ে শুয়ে পড়লাম, দেখিয়া শব্দের চলিত রূপ দেখে। যে বাক্যটি প্রমিত চলিত রীতিতে গঠিত হয়েছে, নেচে নেচে চলে গিয়েছে। পার হইয়া এই ক্রিয়াপদের সাধু রূপটি চলিত রূপে রূপান্তরিত করলে হবে পেরিয়ে। চলিত ভাষা রীতিতে কম ব্যবহৃত হয় তৎসম শব্দ।
বাংলা সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যে ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট সাধু ভাষা। কথ্যরীতি সমন্বয়ে সৃষ্টজনের ব্যবহৃত ভাষাকে বলে আদর্শ চলিত ভাষা। বাংলা ভাষারীতির রূপ দুটি। অদ্য শব্দটি যে ভাষারীতির উদাহরণ? সাধু। ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গের পূর্ণরূপ ব্যবহৃত হয় সাধু ভাষারীতিতে। ভাষার যে রীতি তদ্ভব শব্দ বহুল চলিত রীতি। সাধু রীতিতে যে পদটির দীর্ঘরূপ হয় না অব্যয়। ভাষার একক উপাদান উপকরণ। ভাষার মূল উপাদান হল ধ্বনি। আবার ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। শব্দের মূল উপাদান ধ্বনি, শব্দের মূল উপকরণও ধ্বনি, শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। কিন্তু ভাষার মূল উপকরণ বাক্য। আবার ভাষার মূল উপাদান ধ্বনি, ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার বৃহত্তম একক বাক্য, বাক্যের মৌলিক উপাদান শব্দ, বাক্যের মৌলিক উপাদান শব্দ, বাক্যের মূল উপাদান শব্দ, বাক্যের মূল উপকরণ শব্দ, বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। আবার বলি, ভাষার মূল উপাদান ধ্বনি, ভাষার মূল উপকরণ বাক্য, বাক্যের মূল উপাদান শব্দ, বাক্যের মৌলিক উপাদান শব্দ।